করেছে মিলন, আমি মিলন ভাইয়ের সাথেও কথা বলেছি, সে সর্বক্ষণের ছায়াসঙ্গী সত্যজিতের, এবং তারা যদি মনে করে তাদের ইনভলভমেন্ট রয়েছে সেই জন্য এফআইআর করেছে এবং পুলিশ সেই এফআইআর ভিত্তিতে ইনভেস্টিগেশন করছে। এটা তদন্ত সাপেক্ষ বিষয়, আমার মনে হয় যত কম বলা যায় তদন্ত সম্পর্কে, কারণ আমি কিছু বললে আবার বলবে তদন্তকে প্রভাবিত করছে। তো আমাদের প্রশাসনের উপর পূর্ণ আস্থা রয়েছে। আমি মনে করি দুজন ইতিমধ্যেই, এবং যারা অ্যারেস্ট হয়েছে, আমি আপনাকে বলছি, এই যে আমি আসছিলাম সবাই পোস্টার ধরে দাঁড়িয়ে আছে, অভিজিৎ পুণ্ডরীকে গ্রেপ্তার করতে হবে। অভিজিৎ পুণ্ডরী আরএসএস এর লোক, ওর মা বাইট দিয়ে বলছে আমার ছেলে বিজেপি করে, আর তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠছে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। এদের লজ্জা লাগে না? দিলীপবাবু 3 মাস আগে 4 মাস আগে উত্তর 24 পরগনা পশ্চিম মেদিনীপুরে গিয়ে ভাষণ দিচ্ছে অনাথ করে দেবো। আজকে সেই অনাথ করার বক্তব্যের প্রতিফলন না কি না, আমি প্রশ্ন করতে চাই আপনাদের। আপনারা বলছেন পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। পশ্চিমবঙ্গে যদি গণতন্ত্র না থাকতো তাহলে মাথায় রাখতেন দিলীপবাবুদের সভা হতো না। দিলীপবাবু কখনো বলছেন মেরে দেবো, পুঁতে দেবো, গর্তে ঢুকিয়ে দেবো। তার নতুন সঙ্গী যারা হয়েছে তারা বড় বড় কথা বলছে ধমকি চমকি দিয়ে। আজকে যদি গণতন্ত্র পশ্চিমবঙ্গে না থাকতো তাহলে এই কথাগুলো বলার সাহস পেত না।